এভাবেই আঁকা আঁকা একটু এগিয়ে যায়। তো প্রথম প্রথম এই নামটা আঁকা ছিল না, এই নামটাও পরবর্তীতে সেট করা হয় এবং প্ল্যাটফর্মের সাথে আলোচনা করা হয়, তারা সেটা পছন্দ করে, পিচ করা হয়। আমি অনেক আগের কথা বলছি, কারণ পরবর্তী সবাই সব কথা বলে দিয়েছে। তো এভাবেই আসলে আঁকাটা আসে আর কি সবার মনে। দেন আমরা যখন সবকিছু অ্যালাউ করা হয় তখন আমরা যে যার মতো করে প্রোডাকশনে ঢুকে যাই। সো তখন তারপরে কাস্টিং, তারপরে কাজ, এবং 4 তারিখ এটা আসছে আপনাদের সামনে, আজকে ট্রেইলার রিলিজ হবে। তো এই যে বর্ষণের সাথে আমার পরপর এই একই প্ল্যাটফর্মে তিনটা কাজ। আমার শুরু একদম সিরিজ ওয়াইজ যদি বলি, অনেক আগে সেই কাইজারের আগেও আমার একটা ছোট্ট কাজ ছিল, যেটা ডিরেক্টর ছিল অলোক। ছোট একটা শর্ট ফিল্ম টাইপ একটা আমরা করেছিলাম, আমি আর তানজিন তিশা। সেটাও খুব সুন্দর কাজ ছিল, কিন্তু হয়তো বা আপনারা জানেন না। কাইজার সম্পর্কে আপনারা সবাই অবগত। কাইজার খুব পপুলার হয়েছিল এবং সেখানে ডিরেক্টর খুব ভালো নির্মাণ করেছিল এবং সংলাপ খুব স্ট্রং ছিল। সো ফ্যামিলি যে মেন্টালিটি, একজন ডিটেকটিভের যে ডিফেক্টিভ বিষয়গুলো, সেটা যেভাবে খুব সাধারণভাবে রভাবে তুলে ধরা হয়েছিল, সেটি আসলে শক্তি ছিল। দিনের শেষে আমি বলবো যে সম্পর্কের গল্পটা থেকে যায় এবং সেই সম্পর্কের গল্প ড্রামা যারা ডিল করতে পারে তারাই আসলে আমার কাছে মনে হয় যে প্রপার ডিরেক্টর ড্রামা ডিল করতে পারে যারা। এরপর 16.5 বর্ষণ একটু আক্ষেপের সাথেই বললো যে সেটা হয়তো পপুলার হয় নাই, কিন্তু আমি সবসময় এর আগেও বলছি যে সকল সুন্দর কাজ, সকল ভালো কাজ যে পপুলার জনরা হবে বা পপুলারিটি পাবে সেটাও কিন্তু সঠিক না। কারণ সুন্দর কাজের মান নির্ধারক কিন্তু কতটা ভিউ হলো বা কতটা ব্যবসা করলো, কতটা সমাদৃত হলো সেটা না। সো ডিপ ইনসাইড কিছু কিছু ভালো কাজ গোপনে থেকে যায়, কিছু কিছু ভালো কাজ আমি আসলে খুব বলতে পছন্দ করি না। সেই কাজ নিয়ে আমাকে দেশের বাইরে থেকে অনেক বড় অভিনেতা, আমি নাম নিব না কারণ আমি আসলে এই ধরনের কথা খুব নিজের মধ্যে রাখতে চাই সবসময়। উনি পার্সোনালি আমাকে ফোন দিয়ে আমার সঙ্গে কথা বলেছেন এবং খুব আমাকে খুব মানে কাজটা সম্পর্কে খুব প্রশংসা করেছেন। সো then এই আঁকা, সো আমাদের জুটিটা হয়তো বা সুন্দর এবং আমাদের তালমিল বোঝাপড়া বর্ষণের সাথে হয়তো বা সুন্দর। সেতু ভাইয়ের চরিত্র নিয়ে সে কিছু বলতে চায় না, আমরাও বলতে চাই না কোনো চরিত্র নিয়ে ইনডেপথ কোনো কিছু বলতে চায় না। যেমন একজন সেতু ভাই, উনি হয়তোবা কি বলবো যে পপুলারিটি কেমন তার, আপনাদের কি মনে হয়? ভালো, কিন্তু ওনার যতটুকু পপুলারিটি তার থেকে উনি অনেক গুণী একজন মানুষ, ব্যক্তি মানুষ এবং অনেক গুণী একজন পারফর্মার।
তো আমি যাকে গুরু মানি, আমি যাকে স্মরণ করি সবসময় আমার সুখের সময়, একজন হুমায়ুন ফরিদি। সে অনেক গুণী একজন মানুষ, গুণী একজন অভিনেতা। কিন্তু আসলে কি আমাদের ইন্ডাস্ট্রি সব গুণী বা সব গুণের কি ইউটিলাইজেশন করতে পারে? তো কিছু মানুষ কিন্তু থেকে যায় আড়ালে, কিছু মানুষের ইউটিলাইজেশন সম্পর্কের ক্ষেত্রে, ব্যক্তি সম্পর্কের ক্ষেত্রেও আমরা ইউটিলাইজ করতে পারি না, হয়তো বা কাজের ক্ষেত্রেও পারি না। কিন্তু যারা গুণী তারা আমাদের চোখে সবসময় গুণীই থাকবে, তাই না? নাবিলার সঙ্গে কাজ বলছিল যে একটা আমাদের একটা নাটকে কাজ করা হয়েছিল, যেটার প্রোডাকশন শাকিলের ওখান থেকে হয়েছিল। যেমন শাকিলকে নিয়ে এখন কথা বলা হচ্ছে, কিন্তু আমার দোস্তকে আমি যতদিন ধরে চিনি, আমি কেন শাকিলকে এগিয়ে রাখি? সবাই ভাবে যে দোস্ত, কিন্তু দোস্তর বাইরে তো আসলে কোয়ালিটি ম্যাটার করে। ধরুন আমি আমার একজন আত্মীয়কে সিনেমার নায়িকা বানিয়ে দিলাম, আপনাদের কি মনে হয় যে ওনার কোয়ালিটি না থাকলে উনি সার্ভাইভ করবে? মনে হয় একবারই একটা প্রোডাকশনে হবে, তারপর সে শেষ হয়ে যাবে। সো শাকিল সম্পর্কে যদি বলতে চাই, শাকিলের অনেক আগের থেকে গল্পের আন্ডারস্ট্যান্ডিং অনেক সুন্দর ছিল এবং অনেক আগের থেকে ও চেষ্টা করতো, ওর একটা ইচ্ছা ছিল যে আর যাই হোক আমি গল্প ডিল করতে চাই। তো আমাদের এখানে অনেক প্রডিউসার্স is there এই ইন্ডাস্ট্রিতে, কিন্তু সবার গল্পের আন্ডারস্ট্যান্ডিং কিন্তু একরকম না। তো এই গল্পের আন্ডারস্ট্যান্ডিং যারা চায় গল্পটা নিয়ে কাজ করতে, যেমন আমি চাই আমার সঙ্গে শাকিলের বন্ধুত্বটা কাজের ক্ষেত্রে হবে, পার্সোনাল তো বন্ধুত্ব আছে, আবার কাজের ক্ষেত্রে আবার নতুন করে বন্ধুত্ব হবে। তো এই বন্ডিংটা তখন আরো স্ট্রং হয়। সো আমরা থাকে না যে আমরা একটা ম্যাগনেটিক ফিল্ড নিয়ে থাকি, প্রত্যেকের একটা আলাদা একটা ফিল্ড থাকে, সেটার চুম্বকের একটা আকর্ষণ হতে হয়। সো ওই একই ছাতার নিচে তখন আমি শাকিল চলে আসি। একটা কন্টেন্ট ভাবনা নিয়ে যদি কথা হয় সেটাও, আবার ব্যক্তি দোস্ত চল কোথাও ঘুরতে যাই বা কোথাও খাইতে যাই, ওইটা পার্সোনাল জায়গাতে। নাবিলার কথায় আসি, নাবিলার সাথে একটা কাজ হয়েছিল সেটা, এবং তারপরে আমরা আশফাক নিপুণের ডিরেকশনে একটা কাজ করেছিলাম, সেখানেও বর্ষণ ছিল এবং সেটা একটা সাহসী প্রজেক্ট ছিল। তো আমার চরিত্র ছিল জার্নালিস্ট, সো এই জন্য হয়তো বা সেটা পিছিয়ে যায়, এখন অবধি সেটা রিলিজ হয় নাই। সামনে আদৌ হবে কি না, কারণ প্রত্যেকটা গল্পের একটা এক্সপায়ারি ডেট আছে, এটা সময় চলে গেলে আর রিলিজ দেয়া হয় না। তবে আমি আশা করব যে সেটাকে হয়তো বা আশফাক নিপুণ কখনো না কখনো কোথাও সেটা রিলিজ করবে, কারণ ওইটা অল ডান ছিল। এখন আসি যে আমাকে যে প্রশ্নটা করা হয়েছে যে ভিকির সাথে আমার, সবাই বলে যে অনেক মিষ্টি ছেলে, অনেক সুইট করে হাসে, অনেক শান্ত একটা ছেলে, কিন্তু আমি তো তা দেখি না। হ্যাঁ, আমার চোখে খুবই সাইকো এবং খুবই দুষ্ট ছেলে, হ্যাঁ, এই জন্য ওর সাথে আমার তালমিলটা ভালো মানুষ, কিন্তু ভালো মানুষের সাথে দুষ্টামির তো কোনো সম্পৃক্ততা নাই। দুষ্ট হলেই যে ভালো মানুষ হওয়া যাবে না তা তো না। এবং আমার মনে হয় যে প্রতিটা ট্যালেন্টেড মানুষই আসলে দুষ্ট। ছোটবেলায় দুষ্টামি করছে দেখেই সে বড় হয়ে ট্যালেন্টেড। সো ক্রিয়েটিভ মাইন্ড যখন মানুষের অন হয়, যে মানুষটা ক্রিয়েটিভ তাকে আসলে অনেক দিক ভাবতে হয়, অনেক ওপেন থাকতে হয়, এবং এটা চঞ্চল বা খুব ইন্ট্রোভার্ট অথবা পার্সোনালি, বাট ও একটা জায়গায় খুব এক্সট্রোভার্ট। এই জন্যই এত মানুষের সাথে ওর গল্প দিয়ে সে কমিউনিকেশনটা করতে পারে, এত চরিত্র নিয়ে সে খেলতে পারে। সো ওই জায়গার থেকে আমার কাছে মনে হয় যে আপনারা লিখে দিতে পারেন যে আমার চোখে ভিকি জাহেদ একজন সাইকোপ্যাথ, লিখে দিতে পারেন। এই জন্যই এই ধরনের সাইকিক, হ্যাঁ, ডিফারেন্ট ডিফারেন্ট অদ্ভুত ফাঁকি দেওয়া যায়, এই জিনিসগুলো সে তো অ্যাটলিস্ট কোথাও থেকে ধার করছে। ধার করছে মানে কি, পড়ালেখা করছে, হয় বই পড়ছে, নাহলে গুগলে সার্চ করছে। হ্যাঁ, সো এইগুলো নিয়ে ওর ভাবতে খুব ভালো লাগে। আর এগুলো নিয়ে ও যখন ভাবে এবং সেই চরিত্রগুলো যখন আমাকে নিয়ে ভাবে, তখন আমার সেটা ভাবতেও ভালো লাগে এবং আমি আবার সেটা স্টাডি করি। হ্যাঁ, তো এটা প্রত্যেকটা মানুষের মধ্যেই একটা পৈশাচিক ব্যাপার আছে, সেটা আমরা হাইড করে রাখি, সেটা বের হয়ে আসে না। রাগ, ক্ষোভ, অধিক রাগ, অধিক ক্ষোভ, সেটা কেউ বউয়ের উপরে দেখায়, যে বউয়ের উপরে দেখাতে পারে না সে হয়তো বা বের হয়ে রিক্সা চালকের উপরে দেখায়। কিন্তু কিছু মানুষ কারো উপরেই দেখায় না, হয়তো বা নিজের উপরে দেখায়। হ্যাঁ, তো লাইফ তো খুব মিস্টেরিয়াস এবং খুব জটিল। তো সেই জায়গা থেকে জটিল গল্পগুলোর জন্য আমার চোখে তো আমি তো সবার আগে আমি এ ধরনের সাইকোলজিক্যাল থ্রিল বা সাসপেন্স বা এরকম মাইন্ড জায়গা থেকে যদি আমি ভাবি যে তাহলে চোখ বন্ধ করে বলে দেওয়া যায় যে ভিকি জাহেদ অনবদ্য এ ধরনের গল্পের জন্য। এবং এই যে বর্ষণকে বললো যে একটা পপুলারিটি, ভিকি যখন